আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, সবার প্রতি ঈদ পরবর্তী শুভেচ্ছা। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, ঈদ পরবর্তীতে আজকে আমরা যারা একটু আনন্দর পর আমাদের যে দায়িত্ব কর্তব্য, এটা আমাদের পক্ষ থেকে আমরা একটু সকলের প্রতি স্মরণ করে দেওয়ার জন্য আমি কয়েকটা কথা বলছি। সেটা হচ্ছে যে ইসলামী সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থেকে ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করা, এটা আমাদের জন্য সবার জন্য অতি জরুরি। ওলামা একরাম এ ব্যাপারে ভালোই জ্ঞান রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এখানে যেটা বলেছেন যে তোমরা জামাতবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে আল্লাহর রশি শক্ত করে ধরো এবং তোমরা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যেও না। হাদিসে কুদসিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, হযরত হারিসুল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ আমাকে পাঁচটা কাজের নির্দেশ দিয়েছেন, আমি তোমাদেরকে পাঁচটা কাজের নির্দেশ দিচ্ছি। তোমরা জামাতবদ্ধ হও, জামাতের আমিরের নির্দেশ শোনো, জামাতের আমিরের নির্দেশ মানো, হিজরত করো, জিহাদ করো। যে ব্যক্তি জামাত থেকে এক বিগত দূরে সরে গেল, সে যেন তার গলা থেকে ইসলামের রশি খুলে ফেলল যতক্ষণ পর্যন্ত ফিরে না আসবে। যে ব্যক্তি জাহিলিয়াতের দিকে আহ্বান করলো সে জাহান্নামী। সাহাবা একরাম প্রশ্ন করলেন, যদি সে নামাজ পড়ে, সে যদি রোজা রাখে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যদি নামাজ পড়ে, রোজা রাখে, এমনকি নিজেকে মুসলিম বলে দাবি করে, তবুও সে জাহান্নামী। তো কোরআনের একটা আয়াতের আর একটা হাদিসের থেকে আমি যেটা বললাম, এরকম কোরআন এবং হাদিস থেকে আরও অনেক রেফারেন্স দেওয়ার সময় থাকলে বলা যেত। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো যে <clears throat> কোরআন এবং হাদিসের আলোকে ইসলামী সংগঠনের সঙ্গে সম্পৃক্ত হয়ে আল্লাহর দ্বীনকে নিজের জীবনে, নিজের পরিবারে, সমাজে, রাষ্ট্রে, সব ক্ষেত্রে ইসলামকে পরিপূর্ণভাবে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা করা, এটা আমাদের জন্য অপরিহার্য কর্তব্য, যে আইন এসেনশিয়াল। এজন্য আসুন আমরা সবাই সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, দ্বিধাদ্বন্দ্ব ভুলে নিজেদের মধ্যে যে দোষ ত্রুটিগুলো রয়েছে, যে মনের কালিমাগুলি রয়েছে, সংকীর্ণতাগুলো রয়েছে, এগুলো আমরা মানে বিসর্জন দিয়ে সংশোধিত হয়ে আল্লাহর দ্বীনকে আমরা নিজেদের জীবন থেকে শুরু করে সর্বক্ষেত্রে প্রতিষ্ঠা করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাই। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।